কিডনির অসুখ মানেই সাধারণ মানুষের মনে যে দুটো মলিকিউলের কথা মনে আসে সেটা হচ্ছে ইউরিয়া আর ক্রিয়েটিনিন। এখন আমাদের কাছে রোগীরা এলে পরে প্রথমেই জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু urea creatinine কমানোর ওষুধ কিছু আছে? সত্যি কি urea creatinine কমানোর সেরকম ওষুধ আছে আমাদের হাতে? চলুন আজ এই ব্যাপারে আমরা একটু আলোচনা করি। নমস্কার, আমি ডক্টর কৌশিক দাস, আমি নেফ্রোকেয়ার চন্দননগরের একজন সিনিয়র ভিজিটিং ফিজিশিয়ান। আমরা জানি ক্রনিক কিডনি ডিজিজ, অর্থাৎ ধীরে ধীরে যখন কিডনি কর্মক্ষমতা হারাচ্ছে তখন শরীরের মধ্যে অনেক বর্জ্য পদার্থ জমে ওঠে, অনেক টক্সিনস জমে ওঠে এবং এরকমই দুটো ইউরেমিক টক্সিনের নাম হচ্ছে ইউরিয়া এবং ক্রিয়েটিনিন। এবং এগুলোকে আমরা বলি বায়োমার্কার, অর্থাৎ কিডনি কতটা কাজ করছে রক্তে এই ইউরিয়া ক্রিয়েটিনিনের যে লেভেল, সেই লেভেল দেখে কিন্তু আমরা সেটা বিচার করতে পারি। এবং অবশ্যই urea creatinine যদি আমরা শরীরে কমিয়ে রাখতে পারি তাহলে পরে শরীরে যে টক্সিক যে সিমটমসগুলো তৈরি হয় সেগুলোকে আমরা অনেকটাই আয়ত্তে রাখতে পারবো। কিন্তু দুর্ভাগ্যবশত urea creatinine একেবারে কমিয়ে দেওয়ার জন্য সুনির্দিষ্টভাবে কিন্তু কোনো ওষুধ নেই। তাহলে আমাদের কি করণীয়? অবশ্যই আমাদের চিকিৎসকের পরামর্শ মেনে এক ডায়েট প্ল্যান ফলো করতে হবে, অর্থাৎ যে খাদ্যাভ্যাসের মাধ্যমে আমরা রক্তে ইউরিয়া ক্রিয়েটিনিনের পরিমাণটা যাতে খুব তাড়াতাড়ি বেড়ে না যায় তার ব্যবস্থা করতে পারি, সেরকম কিন্তু একটি ডায়েট চার্ট আমাদের ফলো করতে হবে। এবং অবশ্যই তাতে প্রোটিনের মাত্রা একটু কম হবে। আবার এও ঠিক যে প্রোটিন না খেলে পরে কিন্তু আমাদের শরীর চলবে না, তাই কতটা প্রোটিন খেতে হবে এবং কী ধরনের প্রোটিন খেতে হবে তার জন্য আমাদের ডায়েটিশিয়ানের শরণাপন্ন হতে হবে। কিন্তু আজকাল আমরা বেশ কয়েকটি ওষুধ ব্যবহার করি যার মাধ্যমে আমরা হয়তো ইউরিয়া ক্রিয়েটিনিনকে একেবারে কমিয়ে দিতে পারি না, কিন্তু এই ইউরিয়া ক্রিয়েটিনিনের মাত্রাটা শরীরে যাতে খুব তাড়াতাড়ি না বাড়ে বা এই ক্রনিক কিডনি ডিজিজের যে প্রোগ্রেশন, সেই প্রোগ্রেশনটা যাতে আরো বেশি ডিলেড হয় তার চেষ্টা করতে পারি। এরকমই তিন রকমের ওষুধ হচ্ছে রেনাল প্রি প্রোবায়োটিক্স এবং কিটো অ্যানালগ জাতীয় ওষুধ, এবং এর সঙ্গে রয়েছে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট ওষুধ যেমন এন অ্যাসিটাইল সিস্টিন, টরিন। এই ধরনের ওষুধগুলোর যদি সঠিক প্রয়োগ আমরা করতে পারি সঠিক সময়, অনেক সময় আমরা দেখি যে এই কিডনির অসুখকে একটু কিন্তু আমরা পিছিয়ে দিতে পারি বা কিডনির অসুখের যে প্রোগ্রেস, সেই প্রোগ্রেসটাকে আমরা আরো ডিলে করে দিতে পারি। এবং অবশ্যই যেটা আমাদের সাধারণ মানুষের মনে যে প্রশ্নটা দানা বাঁধে যে urea creatinine কি কমানো যায় না, হয়তো এই ওষুধের মাধ্যমে কিছুদিন অন্তত বা কিছু অনেক ক্ষেত্রে কিছু বছর আমরা এই ইউরিয়া ক্রিয়েটিনিনের মাত্রাটাকে একটা লেভেলের মধ্যে কিন্তু আটকে রাখতে পারি।
অবশ্যই এ ব্যাপারে কিন্তু যোগাযোগ করবেন আমাদের নেফ্রোলজিস্টদের সঙ্গে এবং নেফ্রোকেয়ার চন্দননগর রয়েছে হাতের কাছে এই ব্যাপারে সমস্ত সচেতনতা প্রদান করার জন্য। আমাদের আজকের এই ভিডিওর ব্যাপারে বা অন্য কোনো সমস্যার ব্যাপারে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে তাহলে পরে কিন্তু আপনারা আমাদের এই ভিডিওটির যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করতে পারেন এবং আপনাদের প্রশ্নটি রাখতে পারেন। আমাদের নেফ্রোকেয়ারের যে টিম রয়েছে সেই টিম কিন্তু আপনাকে সঠিক উত্তরটি দিয়ে দেবে। আমাদের নেফ্রোকেয়ারে যে মুক্তি যোগা ইউনিট আছে সেই ইউনিটের সবাই কিন্তু আপনার জন্য প্রস্তুত আছে আপনাকে সহায়তা দেওয়ার জন্য। কিডনির অসুখ হওয়ার ক্ষেত্রে এবং কিডনির অসুখ হয়ে গেলে দুক্ষেত্রেই কিন্তু খাদ্যাভ্যাস বা আমরা যা খাচ্ছি বা আমাদের যে ডায়েট তার কিন্তু ভূমিকা রয়েছে। অবশ্যই এই রোগীদের একটা সঠিক ডায়েট প্ল্যান দরকার, ডায়েট চার্ট দরকার। আমাদের নেফ্রোকেয়ারের যে ডায়েটিশিয়ান টিম রয়েছেন তারা কিন্তু সর্বদা প্রস্তুত আছেন আপনাদের এ ব্যাপারে সহায়তা করতে এবং একই সঙ্গে আমাদের নেফ্রোকেয়ারের যে Nephrologist টিম তারা কিন্তু সবসময় এই ব্যাপারে আপনাদের গাইড করার জন্য আগ্রহী। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।